শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আর বেগম খালেদা জিয়ার সংসার ছিল স্বর্গীয় সুখ শান্তিতে পরিপূর্ণ। এমন কোনো ইতিহাস খুঁজে পাওয়া যায় না যেখানে দেখা গেছে জিয়াউর রহমান আর বেগম খালেদা জিয়ার মাঝে কোনো বিষয়ে দ্বন্দ্ব হয়েছে। অন্যদিকে পরমাণু বিজ্ঞানী ওয়াজেদ মিয়া স্ত্রী শেখ হাসিনাকে এক বিন্দু সহ্য করতে পারতেন না, কারণ হাসিনা ছিলেন পরকীয়ায় আসক্ত আর দুশ্চরিত্র একজন নারী। এজন্য প্রায়ই ওয়াজেদ মিয়া হাসিনাকে মারধর করে বাপের বাড়ি পাঠিয়ে দিতেন। পরে হাসিনার মা ফজলাতুন্নেসা মুজিব মেয়েকে খাইয়ে দাইয়ে বুঝিয়ে শুনিয়ে আবার স্বামীর বাড়ি পাঠাতেন। সাদা কালোর আজকের ভিডিওতে তুলনামূলক আলোচনা করব ডাইনি হাসিনা খালেদা জিয়ার সংসার নিয়ে। কার সংসার কতটা সুখের ছিল বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আলোচনা করব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আর বেগম খালেদা জিয়ার সংসার নিয়ে। লেখক Minhaj Uddin Begum Khaleda Zia her life her story নামক একটি বইয়ে খালেদা জিয়ার সংসারের বর্ণনা দিয়েছেন। জিয়াউর রহমান বেঁচে থাকার কোনো একটি দিনের ঘটনা। বাইরে বর্ষার মেঘ জমেছে, বাতাস ভারী হয়ে আছে। সারাদিনের ক্লান্তি আর রাজনৈতিক অনিশ্চয়তায় সময়টা উনিশশো চুয়াত্তর সালের শেষের দিকের কোনো এক সন্ধ্যায়। জিয়াউর রহমান তখন সেনাবাহিনীর একজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা। রাজনৈতিকভাবে উত্তাল একটি সময় পার করছেন। ঘরে ফিরতে ফিরতে প্রায় রাত আটটা বাজে। খালেদা তখন ঘরে, গায়ে পাতলা সুতি সাদা শাড়ি, হাতে একটা পুরনো ম্যাগাজিন, চোখে ক্লান্তি। সারাদিন বাসার খুঁটিনাটি কাজে জড়িয়ে থেকেছেন। ছেলেরা তারেক ও আরাফাত তাদের ঘরে খেলাধুলা আর হোমওয়ার্ক নিয়ে ব্যস্ত। ঘর জুড়ে এক ধরনের শান্তি, আবার এক ধরনের নিঃসঙ্গতা। ততক্ষণে দরজায় বেল বেজে উঠল। গৃহপরিচারিকা এসে জানালো, ম্যাডাম, স্যার আসছেন। খালেদা দ্রুত উঠে দাঁড়ালেন। গেটের দিকে তাকিয়ে দেখলেন জিয়াউর রহমান ধীরে ধীরে হাঁটছেন, মুখে ক্লান্তি, হাতে একটি পুরনো ব্রিফকেস। তিনি সারাদিনের দায়িত্বের ভার নিয়ে যেন আরেকটি দুনিয়ায় পা রাখলেন। এটি ছিল তার পরিবার, তার প্রশান্তি। ঘরে ঢুকেই জিয়া চোখ রাখলেন খালেদার দিকে। কোনো কথা বললেন না আগে, চুপচাপ বসে পড়লেন ড্রয়িং রুমের একটি টেবিল চেয়ারে। তার চোখে কিছু একটা ভাবনা, যেন মনটা কোথাও আটকে আছে। খালেদা বললেন, চা আনবো? জিয়া হেসে বললেন, চা পরে হবে, এখন একটা অনুরোধ আছে। খালেদা অবাক, বললেন, কি অনুরোধ? জিয়া একটু মৃদু কণ্ঠে বললেন, আজ তুমি নিজে রান্না করো, কাজের লোকদের রান্না খেতে ইচ্ছে করছে না। খালেদা বিরক্তি চেপে রেখে বললেন, রান্না করো মানে? তুমি তো সেনা অফিসার, যদি রান্না খারাপ হয় তখন কি আমার সাথে যুদ্ধ করবা? জিয়া হাসলেন, সেই হাসি তার চোখে ছড়িয়ে পড়ল। এই ছিল জিয়ার একটি বিশেষ গুণ, চাপের মধ্যেও একটু মৃদু হাসি দিয়ে পরিস্থিতিকে সহজ করে দেওয়া। তিনি বললেন, তোমার হাতের রান্নায় একটা আলাদা সাহস পাই, সেই সাহসই আমাকে অনেক সিদ্ধান্ত নিতে সাহায্য করে।
খালেদা এবার চুপ হয়ে গেলেন। রান্না তো প্রতিদিনই হয়, কাজের মেয়েরা করে। তার হাতের রান্না জিয়াকে কতদিন খাইয়েছেন তা মনে নেই, কিন্তু আজকের দিনে এই অনুরোধে একটা আলাদা গুরুত্ব আছে। জিয়া বললেন, আজ সারাদিন বাইরে যুদ্ধের কথা, রাজনীতির কথা, পদত্যাগের কথা শুনতে শুনতে মনে হচ্ছিল একটা স্বাভাবিক জীবনের স্বাদ দরকার। তোমার হাতের খাবার সেই স্বাভাবিকতা। এ কথায় খালেদার অভিমান যেন এক লহমায় গলে গেল। রান্না যে ভালোবাসা, তা যেন আজ নতুন করে অনুভব করলেন। তিনি ধীরে পা বাড়ালেন রান্নাঘরের দিকে। ফ্রিজ খুলে দেখলেন ডিম আছে, মুরগির ছোট একটা পিস আছে, কিছু সবজিও আছে। তিনি ভাবলেন, একটা পাতলা মুরগির ঝোল করব, সঙ্গে ডাল আর ভাত। রান্নাঘর তখন ধোঁয়ায় ভরে ওঠে। সেদিন হয়তো তিনি পরিপূর্ণ কোনো আয়োজন করতে পারেননি, কিন্তু প্রত্যেকটি উপাদানে ছিল আন্তরিকতা। কখনো এক হাতে নুন ছিটিয়ে দেন, কখনো চামচে চেখে দেখেন ঝালের পরিমাণ ঠিক আছে কিনা। অন্যদিকে জিয়া ড্রেসিং রুমে বসে কিছু নোট লিখছেন। মাঝে মাঝে কানের পাশে ভেসে আসে রান্নাঘরের শব্দ, চামচের টুংটাং, কড়াইয়ের শোষো, খালেদার হালকা গুনগুন। সেই শব্দগুলো যেন তাকে আত্মবিশ্বাসী করে তুলছে, যেন মনে করিয়ে দিচ্ছে এই মানুষটির পাশে তিনি নিরাপদ। রাত প্রায় দশটা, খাওয়া দাওয়া শেষ। খালেদা একটু ক্লান্ত গলায় জিজ্ঞেস করলেন, খাবার কেমন হয়েছে? জিয়া তাকিয়ে বললেন, তোমার রান্না তো আমার যুদ্ধের অস্ত্র, এটাই শক্তি দেয়। খালেদা হেসে ফেললেন। এই মানুষটি কিভাবে নিজের অনুভূতি এত গভীরভাবে প্রকাশ করেন সেটাই অবাক লাগে। এভাবেই এই দুজন যতদিন বেঁচে ছিলেন খুবই সুখে আর শান্তিতে ছিলেন। অন্যদিকে হাসিনা আর ওয়াজেদ মিয়ার সংসার ছিল দা কুমড়ার, ঝগড়াঝাঁটি লেগেই থাকত। উনিশশো সাতষট্টি সালের সতেরোই নভেম্বর শেখ মুজিব জেলে থাকা অবস্থায় ফজিলাতুন নেসার তত্ত্বাবধানে বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী এম এ ওয়াজেদ মিয়ার সাথে শেখ হাসিনার বিয়ে হয়। ছাত্রী হিসেবে হাসিনা খুব একটা ভালো ছিলেন না। অন্যদিকে ওয়াজেদ মিয়া ছিলেন ডারহাম থেকে পদার্থবিজ্ঞানে ডক্টরেট এবং পরমাণু বিজ্ঞানী। বিয়ের সময় হাসিনা ছিলেন ইডেন কলেজের ছাত্রী, পাশাপাশি ছাত্রলীগের রাজনীতি করতেন। ওয়াজেদ মিয়া নিজের কাজ নিয়ে বেশিরভাগ সময় বিদেশেই থাকতেন, আর হাসিনা থাকতেন দেশে। মাঝে মধ্যে যতটুকু তিনি দেশে আসতেন তাতে কখনোই হাসিনার সাথে তার বনিবনা হয়নি। সুদর্শন ওয়াজেদ মিয়ার কাছে হাসিনা ছিলেন অতি নগণ্য একজন নারী। সাংসারিক জীবন বিশেষ উল্লেখ করার মতো ছিল না, প্রায় দ্বন্দ্ব থাকত, স্বামীর হাতে মার খেতেন, যে তথ্য আমরা মেজর ডালিমের কাছ থেকে শুনেছি। এরই মধ্যে দেশে মুক্তিযুদ্ধের পরিস্থিতি শুরু হয়।
যুদ্ধ শেষে শেখ মুজিব ক্ষমতা গ্রহণ করেন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট এক সামরিক অভ্যুত্থানে হাসিনার স্বামী, সন্তান এবং তার বোন শেখ রেহানা বাদে পরিবারের সকল সদস্যকে এক সেনা অভ্যুত্থানে শেষ করে দেওয়া হয়। এ সময় হাসিনা, স্বামী ওয়াজেদ ও বোন রেহানা পশ্চিম জার্মানিতে ছিলেন। পরে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কাছ থেকে রাজনৈতিক আশ্রয়ের প্রস্তাব গ্রহণ করেন। পরিবারের বেঁচে থাকা সদস্যরা ছয় বছর ধরে ভারতের নয়াদিল্লিতে নির্বাসিত জীবন যাপন করেন। এরই মাঝে ভারতে থাকা অবস্থাতেই হাসিনা আওয়ামী লীগের প্রধান হন। উনিশশো একাশি সালে হাসিনা দেশে ফিরে আসেন। এ পর্যন্তই ওয়াজেদ মিয়ার সাথে কোনো রকম টেনে টুনে সংসার চালিয়েছেন হাসিনা। এরপর হাসিনা রাজনীতি আর পরকীয়ায় জড়িয়ে পড়েন। বাড়তে থাকে স্বামীর সাথে দূরত্ব। এরই মাঝে হাসিনার জীবনে আসেন মৃণাল কান্তি দাস নামে হিন্দু যুবক। যতদূর জানি মৃণাল কান্তি দাসের সাথে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রথম পরিচয় হয় দলের প্রধান থাকা অবস্থায়। তখন মৃণাল কান্তি দাস ছিলেন একজন তরুণ ছাত্রনেতা এবং মুন্সিগঞ্জ জেলার সরকারি হরগঙ্গা কলেজের ছাত্র সংসদের ভিপি। হাসিনা পরিবারের কেয়ারটেকার রেন্টু হাসিনা আর মৃণাল কান্তির পরকীয়া প্রেম সম্পর্কে অনেক কিছুই লিখেছেন। রেন্টু লেখেন, হাসিনা উনিশশো একাশি সালের সতেরোই মে বাংলাদেশে আসার পর থেকে তার স্বামী ডক্টর ওয়াজেদ মিয়ার সাথে কখনোই একটি দিন বা একটি রাত স্বামী স্ত্রী হিসেবে কাটাননি। Sheikh Hasina বাংলাদেশে আসার পর বিভিন্ন জায়গায় থাকার পর প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে থাকতেন, কিন্তু তার স্বামী ডক্টর ওয়াজেদ প্রথম থেকে মহাখালীর আণবিক শক্তি কমিশনের কোয়ার্টারেই থাকতেন। তিনি কখনোই হাসিনার সাথে থাকেননি। শুধু তাই নয়, বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina যখন তার স্বামীর মহাখালী কোয়ার্টারে থাকতেন তখন ডক্টর ওয়াজেদ থাকতেন ওই কোয়ার্টারের ভিতরের রেস্ট হাউসে। উভয়ের সাথে রাতে দিনে দেখা সাক্ষাৎ তো দূরের কথা, মুখোমুখিও হতেন না। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার ওপর মৃণাল কান্তি দাসের প্রভাব এতই বেশি ছিল যে আওয়ামী রাজনীতির সকলেই মৃণাল কান্তি দাসকে শেখ হাসিনা রাজ্যের সম্রাট বলে কুর্নিশ করত তাকে। মৃণাল এতই ক্ষমতাবান হল যে উনিশশো নব্বই সালে আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির জেনারেল সেক্রেটারি সৈয়দা সাজেদা চৌধুরীকে অপমান অপদস্থ করে বঙ্গবন্ধু ভবন থেকে বের করে দিল। এটি ছিল দুই নেত্রীর সাংসারিক জীবন। খালেদা জিয়া ছিলেন ধীর স্থির আর সাংসারিক, অন্যদিকে হাসিনা ছিলেন বকে যাওয়া এক নারী। সুপ্রিয় দর্শক, ব্যক্তি হিসেবে খালেদা জিয়াকে আপনার কেমন লাগে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।